আমাদের শরীরের প্রায় সব জায়গাতেই কিন্তু যক্ষ্মা হতে পারে। আগে বলা হতো যে শরীরে কোনো কোনো অঙ্গে যক্ষ্মা হয় না, কিন্তু পরে দেখা গেছে যে সব জায়গাতেই কিন্তু এই যক্ষ্মা হতে পারে। তো যাই হোক, এই যক্ষ্মা বা টিবির জীবাণু যদি আমাদের স্পাইনে ছড়িয়ে পড়ে, যেটাকে আমরা পটস ডিজিজ বলি, এটা কিন্তু পাওয়া যায়। আমাদের দেশে আমরা পটস ডিজিজের রোগী দেখতে পাই। যেহেতু আমাদের দেশে টিউবারকুলোসিস খুব কমন, বিশেষ করে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে কিন্তু টিবি বা যক্ষ্মার অনেক রোগী দেখতে পাওয়া যায়। তো স্পাইনে যদি টিবি হয়, সেটা কিন্তু স্পাইনাল কর্ডের উপর কম্প্রেশন তৈরি করতে পারে এবং এর ফলে কিন্তু বিভিন্ন রকম সিমটম দেখা যায়। তো যাই হোক, এরকম যদি হয় যে দেখা যাচ্ছে যে আপনার হাঁটতে চলাফেরা করতে সমস্যা হচ্ছে, প্রস্রাব পায়খানাতে সমস্যা হচ্ছে এবং পায়ের দিকে খারাপ লাগছে, হাঁটা চলাতে সমস্যা হচ্ছে, অবশ্যই ডাক্তার দেখাবেন। এটা বিভিন্ন টেস্ট করে বোঝা যায় এবং তার জন্য যক্ষ্মার ওষুধ খেতে হয়। কখনো কখনো কিন্তু অপারেশন লাগে। তো যদি হাঁটা চলাতে সমস্যা হয়, প্রস্রাব পায়খানা করতে সমস্যা হয়, দ্রুত ডাক্তার দেখাবেন। ধন্যবাদ সবাইকে।